আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন। আশা করি সকলে ভালো আছেন। আমি Protibadi shahar। আজকের আলোচনার বিষয় হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ। দীর্ঘ পথ পরিক্রমায় বাংলাদেশের সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল, অত্যন্ত দাপটে একটা রাজনৈতিক দল আজকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। সব রাজনৈতিক কার্যক্রম বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করা হলো। কিন্তু এই নিষিদ্ধটা কারণটা কি? এর নিষিদ্ধের একটা দুইটা কারণে অহরহ কারণ আছে। আমি আপনাদের দুই একটা কারণ বলবো যে নিষিদ্ধ হওয়ার মূল কারণগুলো কি। আমি মনে করি নিষিদ্ধ হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে অভিশাপ, সাধারণ মানুষের অভিশাপ। এই দীর্ঘ 15 বছরের স্বৈর শাসনের সময় কত নিরীহ ছেলেকে বাসা থেকে তুলে নিয়ে গিয়ে ক্রসফায়ার দিয়ে হত্যা করা হয়েছে। পরের দিন তাদেরকে লাশ পাওয়া গেছে হয় কোনো পুকুরে, না হলে জঙ্গলে বা রাস্তার ধারে পড়ে থাকতে দেখা গেছে। এইভাবে কত 15 বছরে কত নিরীহ মানুষকে হত্যা করেছে। এরপরে দেখেন 2013 সালের 5 মে শাপলা চত্বরে কতগুলো নিরীহ নিরীহ ছেলেদেরকে গুলি করে রাতের বেলা হত্যা করা হয়েছে। একটা একটু হিসাব করে দেখেন, 5 মে হত্যা করা হয়েছে নিরীহ ছেলেদেরকে, অসংখ্য শত শত হেফাজতে কর্মীদেরকে হত্যা করা হয়েছে। আবার আওয়ামী লীগ নিষিদ্ধ হলো এই মে মাসেই, মে মাসের 5 তারিখে রাত্রে গুলি করে মারা হয়েছে। আবার আওয়ামী লীগের পরিণতি দেখেন, এই মে মাসের 10 তারিখের রাত্রেই তত্ত্বাবধায়ক সরকারের বোর্ড মিটিংয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়। তাহলে গণিতের একটা মিল দেখেন, আল্লাহর কি খেলা দেখেন। এই যে শত শত হেফাজতের কর্মীদেরকে হত্যা করেছিল, তার মায়েদের কি অভিশাপ লাগেনি বলেন? এই অভিশাপে আওয়ামী লীগ আজ ধ্বংস হয়ে গেল। শুধু এক মায়ের অভিশাপ না, আরও দুই একটা মায়ের কথা বলি আমি। সেটা হচ্ছে ইলিয়াস আলী সহ অসংখ্য বাংলাদেশের বিএনপির কর্মীদেরকে, নেতাদেরকে গুম করা হয়েছিল, জামাতের কর্মীদেরকে, নেতাদেরকে গুম করা হয়েছিল। আচ্ছা বলেন তো, এইসব পরিবারের কি অভিশাপ লাগেনি? এইসব পরিবারের কি সন্তান নাই, মা নাই, তাদের অভিশাপ লাগেনি? ইলিয়াস আলী, ব্যারিস্টার আরমান আজমি, এ ধরনের বড় বড় অনেক নেতাদেরকে, নেতাদের ছেলেদেরকে গুম করা হয়েছে। তাদের পরিবার কিন্তু আজও আহাজারি করতেছে, এই অভিশাপগুলো লেগেছে। এরপরে দেখেন দেলোয়ার হোসেন সাঈদীকে বিনা অপরাধে জেলে ঢুকা হয়েছিল। জেলে ঢুকেই ক্ষান্ত হয়নি, জেল থেকে বের করে ইঞ্জেকশন করে 2023 সালের 14ই আগস্ট হত্যা করা হলো। চিন্তা করে দেখেন, বাবার মৃত্যু হয়েছিল 15ই আগস্টে, তার প্রতিশোধ হিসাবে একদিন আগে 14ই আগস্টে দেলোয়ার হোসেন সাঈদীকে, সুস্থ সবল মানুষকে ইঞ্জেকশন দিয়ে হত্যা করা হলো। দেলোয়ার হোসেন সাঈদীর লক্ষ লক্ষ ভক্ত আছে সারা বাংলাদেশে, তাদের অভিশাপ লাগেনি? অবশ্যই লেগেছে। দেলোয়ার হোসেন সাঈদী একজন ভালো লোক ছিল, তার অভিশাপ লেগেছে। পিলখানায় আপনারা জানেন 2009 সালের 25শে ফেব্রুয়ারি পিলখানার বিডিআর বিদ্রোহের নামে সাধারণ নিরীহ এবং চৌকুশ দক্ষ 57 জন অফিসারকে গুলি করে হত্যা করা হয়। এই 57 জন অফিসারের পরিবার আছে না নাই? এই পরিবারের প্রত্যেকটা সদস্য অভিশাপ দিয়েছে শেখ হাসিনাকে যে একদিন না একদিনের বিচার হবে, এর শাস্তি হবে। আজকে কিন্তু সেই অভিশাপগুলো লাগছে, মাশাল্লাহ। এরপরে দেখেন ছাত্রদের সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত। ছাত্রলীগ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জোর করে ছাত্রীদেরকে হল থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করত, জোর করে সুন্দরী ছাত্রীদেরকে ধর্ষণ করত। এমনকি ছাত্রলীগের বিরুদ্ধে ধর্ষণের সেঞ্চুরি করারও অভিযোগ আছে। এগুলার কোনো বিচার হয়নি, শেখ হাসিনা কোনো বিচার করেনি। ছাত্রলীগকে এই সুযোগটা দিত যে তোমরা ছাত্রীদেরকে ধর্ষণ করো আর ক্যাম্পাসকে শিবির ছাত্রদল মুক্ত রাখো, তোমরা এই রাজত্বই করো। এই সুযোগটা শেখ হাসিনা দিয়েছিল। এই ছাত্রীদের মা বাবার অভিশাপ লেগেছে আমি মনে করি। এরপরে গ্রামের অনেক নিরীহ মানুষকে এই 14 সালের নির্বাচনে বলেন, 18 সালের নির্বাচনে, 24 সালের নির্বাচনে অসংখ্য মামলা দিয়েছেন। হাজার হাজার মামলায় লক্ষ লক্ষ আসামি। সাধারণ লোক জীবনে রাজনীতি করে না রে ভাই, কৃষক মানুষ, তাদেরকে 14 সালে যে মামলাগুলো দেওয়া হয়েছে আজও তারা কোর্টের বারান্দায় যাচ্ছে আসতেছে। তাদের পরিবারের কি অভিশাপ লাগেনি? অবশ্যই লেগেছে। নিরপরাধ লোকগুলোকে মামলা দিয়েছিল, এর অভিশাপ অবশ্যই লেগেছে। এরপরে আসেন জুলাই আগস্টের অভ্যুত্থানে হাজার হাজার ছাত্রকে গুলি করে মেরেছে। আচ্ছা বলেন তো, প্রত্যেকটা ছাত্রের পরিবার আছে, তার মা আছে, বাবা আছে, তারা কি অভিশাপ দেয়নি? তাদের অভিশাপ অবশ্যই লেগেছে, ছাত্রদের অভিশাপ লেগেছে এবং এই কারণে আওয়ামী লীগ আজ নিষিদ্ধ হয়ে গেল, এত বড় একটা দল নিষিদ্ধ হয়ে গেল। এরপরে আপনারা জানেন আবরার ফাহাদকে ছাত্রলীগের কর্মীরা কুপিয়ে কুপিয়ে সারা রাত কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। শেখ হাসিনা কোনো বিচার করেনি, কোনো বিচার করেনি। আবরার ফাহাদের পরিবার কি অভিশাপ দেয়নি? অবশ্যই দিয়েছে। এর অভিশাপ কিন্তু আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। এরপর হিন্দু একটা ছেলে বিশ্বজিৎকে ছাত্রলীগের ছেলেরা কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, কোনো বিচার হয়নি রে ভাই। তো এর অভিশাপ লাগছে কি লাগেনি? হিন্দু হলে তো মানুষ, সে তো মানুষ, রক্ত মাংস করা মানুষ, তার অভিশাপ কেন লাগবে না? অবশ্যই লাগবে। হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, তার অভিশাপ অবশ্যই লেগেছে আমি মনে করি। তার অভিশাপের কারণে আজ আওয়ামী লীগের এই করুণ পরিণতি। এরপরে দেখেন বিভিন্ন মাহফিল থেকে বক্তাদেরকে ওয়াজ করার কারণে জোর করে মাহফিল থেকে তুলে নিয়ে গিয়ে তাদেরকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল। অনেক মাহফিলের বক্তাকে গুম করা হয়েছিল, অনেককে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছিল। এই মাহফিলের বক্তাদের অভিশাপ কি লাগেনি? এদের পরিবারের অভিশাপ লাগেনি? তারা ভালো মানুষ, কোরআন হাদিস জানে, আমরা না হয় জানি না, কিন্তু বক্তারা কোরআন হাদিস আলোচনা করা জানে, তাদের অভিশাপ অবশ্যই অবশ্যই লেগেছে। এরপরে শেয়ার বাজার থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছিল সালমান এফ রহমান। শেয়ার বাজারে যারা ক্ষুদ্র বিনিয়োগকারী ছিল এরা অনেকেই আত্মহত্যা করেছে। এর পরিবারের অভিশাপ লাগছে কিনা বলেন? অবশ্যই অভিশাপ লেগেছে। এখানে অসংখ্য লোককে ফকির বানা হয়েছিল, অভিশাপ অবশ্যই লাগেছিল। এরপরে দেখেন গত তিনবার যে ইলেকশন হয়েছে, 14 সালের ইলেকশন, 18 সালের নির্বাচন, 24 সালের নির্বাচন। আচ্ছা বলেন তো, এই নির্বাচনে সাধারণ জনগণ কি ভোট দিতে পেরেছিল? একটা নির্বাচনে সাধারণ জনগণ ভোট দেয়নি। তাহলে এই সাধারণ জনগণের আক্ষেপ ছিল না ছিল না? তাদের অভিশাপ ছিল না ছিল না? অনেক মহিলা, বৃদ্ধ মহিলা ভোট দিতে গিয়ে দেখে তাদের ভোট হয়ে গেছে, আর সেন্টারে ঢুকতেই দেয়নি। ছাত্রলীগের ছেলেরা, যুবলীগের ছেলেরা, আওয়ামী লীগের ছেলেরা সেন্টারে ঢুকতে দেয়নি, বলে যে তা আপনাদের ভোট হয়ে গেছে। তাদের অভিশাপ লাগছে না লাগেনি? বিনা ভোট কয়বার করবেন? একবার না হয় করছেন, দুইবার তিনবার তো করা যায় না, আল্লাহ সহ্য করে না। আপনার অভিশাপ অবশ্যই লেগেছে। মাদ্রাসার অনেক ছাত্রকে আগেই গ্রেপ্তার করে জঙ্গি নাটক সাজানো হতো। আচ্ছা, মাদ্রাসার ছাত্ররা কি মাটি ফাটে হয়েছে না তাদের পরিবার আছে? তাদের মা বাবার অভিশাপ অবশ্যই লেগেছে। এই অভিশাপের কারণে আওয়ামী লীগের আজ পরিণতি দেখেন, বাংলাদেশের সবচেয়ে বড় একটা রাজনৈতিক দল, তার পরিণতি কি? আমি আশা করব পরবর্তীতে যে সরকারি ক্ষমতায় আসবে এই ধরনের জনবিরোধী কোনো কাজের সঙ্গে জড়িত হতে পারবে না। যদি জড়িত হন আপনাদের পরিণতি আওয়ামী লীগের মতোই হবেই, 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 100% সত্য। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আমার কথা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।